হ্যালো গাইস, আজকের আবার আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি আমি SadhanSastri। 2026 সালের ধনু রাশির ভবিষ্যৎবাণী। 2026 সালটা ধনু রাশির ক্ষেত্রে উত্থান পতন, অর্থাৎ ব্যবসা যারা করছেন তাদের আকস্মিক উত্থান হবে, আবার কিছুটা পতন হবে, আপ ডাউন চলতে থাকবে। এছাড়া যারা কেরিয়ারের ক্ষেত্রে যাদের কোনো বিশেষ বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে, তারা একটু ধৈর্য ধরুন। 2026 সালের নভেম্বর ডিসেম্বর মাসের দিকে বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালে যেহেতু মার্চ মাসের 29 তারিখ থেকে সিংহ এবং ধনু রাশিতে ধাইয়া শুরু হয়েছে, সেক্ষেত্রে এই বছরটা আপনাদের উন্নতির ধীরে ধীরে পর্যায়ক্রমে উন্নতি এবং অবনতি লেগে থাকবে।